একসময় এক ঘন জঙ্গলে এক শক্তিশালী বাঘ রাজত্ব করত। তার নাম ছিল শের খান। সে ছিল বনের নির্ভীক ও বলিষ্ঠ রাজা। বনের অন্যান্য প্রাণীরা তাকে সম্মান করত এবং তার হুকুম পালন করত। কিন্তু শের খান ছিল খুবই অহংকারী। সে ভাবত বন তার একার এবং সবাইকে তার কথা শুনতে। একদিন বনের এক বৃদ্ধ উট, যার নাম ছিল বুড়ো মিঠুন, শের খানকে উপদেশ দিতে এলো। সে বলল, শের খান, তুমি খুব শক্তিশালী, কিন্তু মনে রেখো, সত্যিকারের রাজা কেবল শক্তির বলে রাজত্ব করে না, তাকে বুদ্ধিমত্তা ও ন্যায় বিচারীও হতে হয়। শের খান হাসল এবং বলল, আমি শক্তিশালী, আর শক্তিই হলো সবচেয়ে বড় ক্ষমতা। বৃদ্ধ উট হালকা হাসল এবং বলল, ঠিক আছে, তুমি যদি সত্যিই বনের শ্রেষ্ঠ রাজা হতে চাও, তবে তোমার প্রজাদের ভালোবাসা অর্জন করতে হবে। তুমি কি রাজি আছো একটা ছোট পরীক্ষা দিতে? শের খান আত্মবিশ্বাসের সঙ্গে বলল, অবশ্যই, বলো কি পরীক্ষা? বুড়ো মিঠুন বলল, তোমাকে এক সপ্তাহের জন্য বনের অন্য প্রাণীদের সাহায্য করতে হবে, তাদের বিপদে রক্ষা করতে হবে এবং তাদের কথা শুনতে হবে। শের খান প্রথমে খুব বিরক্ত হলো, কিন্তু সে চ্যালেঞ্জ নিতে রাজি হলো। পরদিনই সে লক্ষ্য করলো এক ছোট হরিণ বনের কাঁটাযুক্ত ঝোপে আটকে গেছে। শের খান সাধারণত হরিণদের শিকার করত, কিন্তু আজ সে সাহায্য করতে এগিয়ে গেল। সে সাবধানে হরিণটিকে মুক্ত করলো এবং তাকে নিরাপদ স্থানে পৌঁছে দিল। হরিণ কৃতজ্ঞ চিত্তে বললেন, ধন্যবাদ রাজা, তুমি সত্যিকারের মহান। পরের দিন সে দেখল একদল শেয়াল খাবারের অভাবে কষ্ট পাচ্ছে। বন শুকিয়ে যাচ্ছিল, ফলে তারা খাবার পাচ্ছিল না। শের খান বনের গভীরে গিয়ে তাদের জন্য খাবার নিয়ে এলো। শেয়ালরা আনন্দে চিৎকার করে উঠল, শের খান, তুমি সত্যিই দয়ালু রাজা। এভাবে 7 দিন পার হয়ে গেল। শের খান উপলব্ধি করলো, শুধু শক্তি দিয়ে নয়, দয়া ও বুদ্ধিমত্তার মাধ্যমেও রাজত্ব করা যায়। তার অহংকার কমে গেল এবং সে সত্যিকারের মহান রাজা হয়ে উঠল। বুড়ো মিঠুন এসে বলল, দেখলে, রাজা হওয়া মানে শুধু শক্তিশালী হওয়া নয়, সবাইকে আপন করে নেওয়াও জরুরি। শের খান মাথা নত করে বলল, তুমি ঠিকই বলেছ বুড়ো মিঠুন, আমি আজ বুঝতে পেরেছি সত্যিকারের শক্তি ভালোবাসা ও দয়াতেই লুকিয়ে আছে। এরপর থেকে বনের বাকি সব প্রাণীরা আরও সুখে শান্তিতে বসবাস করতে লাগলো, কারণ তাদের রাজা এখন শুধু শক্তিশালী নয়, দয়ালুও হয়ে উঠেছে।